প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। এখন তুমি একটা কথা দেখো যে আগামী ষোলো তারিখ HSC পরীক্ষার রেজাল্ট দিবে। তো দেখো, আমি এখানে কিছু কথা তোমাকে বলতে চাচ্ছি। তো এখানকার আমার যে প্রথম কথাটা দেখো যে একটা গ্রুপ আসবে, গ্রুপ এসে তোমাদেরকে বিভিন্ন রকম ভয় দেখাবে, ঠিক আছে? যে প্রথম কথা হচ্ছে এদের আসলে উদ্দেশ্যই হচ্ছে এটা। তোমাকে একটা কথা বলি, এখন কোন গ্রুপ কিছু না, তুমি আমার এই কথাগুলো ঘটনার সাথে জাস্ট তুমি রিলেট করে দেখো। তুমি এসে দেখবা যে হুট করে বলল লং মার্চ টু শিক্ষা বোর্ড, মানি না মানবো না, এই না ওই না, আবার কোনো নিরীক্ষণ, এই সেই হ্যান ত্যান, এসব একটা জিনিস। দুই নাম্বার আরেকটা কাজ কি করবে জানো? সেটা হচ্ছে যে তখন তোমাকে বলবে যে না, মানে দেখবা যে অ্যাকচুয়াল BUET এর কাট অফ যেটা হয়, তোমাকে এটার ব্যাপারেও বলি। তখন এটা বাদ দিয়ে বলবে যে অ্যাকচুয়াল BUET এর কাট অফ যেটা হয়, ওটা থেকে দেখবা যে অনেক বাড়িয়ে একটা বলবে, বাড়িয়ে বলে তখন বলবে যে না, তোমার এখন ভার্সিটিতে শিফট দেওয়া উচিত। কারণ স্বাভাবিক, তাছাড়া তো তুমি তো ভার্সিটির কোর্স কিনবা না, তাই না? যেখানে আমার এটা উচিত ছিল যে তুমি কোনো কারণে মেডিকেলে যদি তুমি সরি, তুমি যদি কোনো কারণে ইঞ্জিনিয়ারিং এ চান্স না পাও বা মেডিকেলে দেখা যাচ্ছে তোমার পয়েন্টস প্রচণ্ড কমে যাচ্ছে, তাহলে এটা আমার নিজের দায়িত্বে তোমাকে ভার্সিটি কোর্সে শিফট করে দেওয়া উচিত ছিল। সেখানে আমি এখন নতুন একটা চেতনা ব্যবসা শুরু করব, চেতনা ব্যবসার নাম করে আমার কোর্সটা তুমি সেল দিব, ঠিক আছে? কারণ এখন দেখো ভাই, এটা আমিও জানি, এটা তুমিও জানো যে ভাই দেখো যে বর্তমানকার যে ইয়াটা, মানে পরীক্ষাগুলো একটু দিন দিন কঠিন হচ্ছে। মানে কঠিন হচ্ছে মানে কি, কেমন দিক দিয়ে কঠিন এটা শোনো, বলতেছি না যে প্রশ্ন কঠিন হচ্ছে খুব, হ্যাঁ প্রশ্ন তোমরা সত্যি যদি কথা বলি ভাই, এটা যে স্ট্যান্ডার্ড প্রশ্ন, যদি তুমি সত্যি পড়াশোনা করে থাকো, একটু শুধু যদি প্রশ্ন ব্যাংকটাও তুমি ভালো মতো পড়ে থাকো, তাতেও হচ্ছে তোমার কাছে প্রশ্ন কঠিন আর যাই হোক কঠিন মনে হতো না। বুঝতে পেরেছো কথাটা? এরা এখন এসে তোমাকে ধুমধাম বিভিন্ন কথাবার্তা বলবে, তোমাকে কোর্স কিনতে ফোর্স করবে, যেখানে তুমি দেখো দেখো আমি আমার নিজের কথা না, আমি নিজে মেন্টরশিপ কোর্সে কিন্তু দেখো আমি কিন্তু স্পষ্ট বলেছি ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি, ঠিক আছে? ধরে নাও এখন সবাইকে আমি ধরে নাও শুরু থেকে এইটাই দেখো ভাই, গত দুই মাস ধরে আমি ওদেরকে পড়াচ্ছি, আমি ওদেরকে একটু কথা স্পষ্টভাবে বলছি যে দেখো একটা পরীক্ষা যখন তুমি দিবা, পরীক্ষাটা সবসময় তোমার ডিপেন্ড হয় কিসের উপর তুমি কি জানো? তুমি যাদের সাথে পরীক্ষাতে বসছো এইটার উপর তোমার পরীক্ষাটা সবসময় তোমার ডিপেন্ডেন্ট হয়। এটার উপর তোমার সবসময় পরীক্ষাটা ডিপেন্ডেন্ট হয়। তো তুমি যাদের সাথে বসছো পরীক্ষা দিতে, ঢাবিতে তুমি যাদের সাথে পরীক্ষা দিতে বসছো, এদের তোমার সেম ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এসে পড়বে, এন্ড তুমি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট, স্বাভাবিক তুমি ওদের চেয়ে ভালো লেভেলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়বে, এটা নিয়ে তোমার আসলে কোনো এত নেই, সন্দেহ নেই। তুমি দেখবে যে ওই যে এক হাজারটা আছে ঢাবির প্রথম, ওই দেখবে এক হাজারটাই ম্যাক্সিমাম BUET এ চলে আসে। তাছাড়া ঢাবি সিএসসি তোমার ওই একশো এগারোশোর উপরে বা ওই র্যাঙ্কের দিকে তোমার যাইতো না। দেখো আমি এখানে এটা বলতেছি না, দেখো যে আবার এগুলো ভুলভাল ছড়ানো না যে বলতেছি ঢাবি ভালো ওই খারাপ, এটা না, ঠিক আছে? আমি তোমাকে বললাম বিষয়টা হচ্ছে যে দেখো ঢাবি পরীক্ষা যথেষ্ট ভর্তি পরীক্ষা, একটা কঠিন ভর্তি পরীক্ষা, আর সে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে ওই লেভেলের প্রিপারেশন লাগবে। তোমার প্রিপারেশনের কঠিনত্বটা তোমাকে বোঝাচ্ছি, ঠিক আছে? এখন তোমাকে একদল এসে বলল মাত্র দুই মাস পরে ঢাবি চান্স, এই চান্স ওই না চান্স। এখন এটা কয়েকটা ফ্যাক্টরের উপর নির্ভর করবে, ঠিক আছে? তুমি সহজে ম্যানিপুলেট হবে না, তোমাকে এরা বিভিন্ন রকম ভয় দেখাবে যে না মেডিকেল প্রিপারেশন নিও না, মেডিকেল ছেড়ে এখন ঢাবিতে আসো, এই করো ওই করো। তবে বিশ্বাস করো তুমি এই যে আমার কথাগুলো তুমি যদি আজকে না শোনো, তুমি দেখবা কি হবে জানো, তুমি হচ্ছে পুরোপুরি তুমি হচ্ছে পুরোপুরি যেটা হবে তোমার, তুমি আগামী এক মাস তুমি পুরা তোমার মাথা ব্লক থাকবে, মানে তুমি রেজাল্টে গ্রিপ থেকে আসতে পারবা না। যারা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট আছে ওরা খালি এটাই ভাববা, হায় হায় আমার কি হবে, আমার কি হবে, BUET-এ পরীক্ষা দিতে পারবো কি পারবো না, এটা চিন্তা করতে করতে দুইটা মাস সময় নষ্ট করছো না তোমরা অনেকে। এই নষ্টটা আর কইরো না। যাই হোক ভাই, এই নষ্টটা তোমরা করিও না, ঠিক আছে? আর নিজেকে তোমরা বুঝো, তোমরা হচ্ছে দেখো আমার একটা কথা হচ্ছে, দেখো ভাই সত্যি কথা বলি, তোমরা ইউজুয়ালি লাইক ধরে নাও যে আসলে পড়ার সিস্টেমটা কি, পড়ার সিস্টেমটা হচ্ছে দেখো যে তুমি যখন পড়তেছো, হ্যাঁ মানে দেখো তুমি যখন একটা উদাহরণ তোমাকে ছোট্ট করে একটা দিই, যখন তুমি কোনো একটা টিউশন পড়তেছো কোনো জায়গাতে, হুম, একটা যখন তুমি টিউশন পড়তেছো, টিউশনে কি হয় যে ধরে নাও যে তুমি একটা জিনিস বুঝতেছো না, আমি তোমাকে এসে কি করলাম, আমি তোমাকে সুন্দর মতো এসে ব- তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী তোমাকে আমি একটা জিনিস দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো ইস্যুটা কি হয়েছে যে যখন তুমি একটা জিনিস ধরে নাও যে একইভাবে তুমি যখন অনলাইনে কোনো কিছু করতেছো বা অনলাইনে ধরো তুমি যদি টিউশনে পড়ো কারো কাছে, তো ঘুরে ফিরে সেম জিনিসটাই যে তোমার যে ক্যাপাবিলিটি, ওই ক্যাপাবিলিটিটা অনুযায়ী আমি হচ্ছে তোমাকে কিছু একটা দিব, হ্যাঁ। কিন্তু ঘটনা হচ্ছে যখন আমি তোমাকে ঢালাওভাবে আঠারো ঘণ্টা বা বিশ ঘণ্টার বা ছত্রিশ ঘণ্টার ক্লাস দিয়ে দিচ্ছি, আমি তুমি আদৌ কোনোদিন আমাকে তুমি চোখেও দেখবা কিনা আমি জানি না, মানে ওই ভাইয়ের পার্সপেক্টিভ থেকে বলতেছি যারা হইতেছে তোমার ওই উনসত্তর ঘণ্টা বা দুইশো ঘণ্টার ক্লাস নেন, তুমি ওনার সাথে আদৌ কোনোদিন সামনাসামনি দেখা করতে পারবা কিনা আমি জানি না, কিন্তু তোমার ক্ষতিটা হবে আমি এটা শিওর, বুঝতে পারছো? মানে তোমার কি লাগবে এটা যদি না বুঝে তোমাকে দিই, এখন সাপোজ ধরে নাও কি এখন আ- তোমার দরকার হচ্ছে আহ, এখন কি নাপা খাওয়া লাগবে, তোমার এখন জ্বর হয়েছে নাপা খাওয়া লাগবে, আর আমি তোমাকে না অ্যামোডিস দিলাম, তোমাকে আমি সার্জেল দিলাম, তোমাকে আমি অ্যান্টাসিড দিলাম, হবে না তো, হবে না তো ভাই তোমার, তাই না? এখন হচ্ছে ক্যান্সার রোগীকে তুমি বলে নাপা খাও ঠিক হয়ে যাবে, তাইলে তো হবে না। তোমাদের কাছে সমস্যাটা হয়েছে অ্যাকচুয়ালি এখানেই যে তোমাদেরকে জাস্ট মানে তোমরা হচ্ছে আরেকটা স্বাভাবিক কথা ভাই, মানে তোমাদের কেস আসলে হয় কি যে তোমাদের ভার্সি বাংলাদেশের এর পরিপ্রেক্ষিতে অ্যাডমিশন জিনিসটা সব সব মানে সব সব মানে সব, বুঝতে পারছো? এই কারণে ধরে নাও যে এটা নিয়ে মানুষ তোমাদের ব্যবসা করার সঠিক একটা সুযোগ পায়। আর অনলাইনে লাইক ধরে নাও যে এত ভাঁওতাবাজ আসছে মানুষজন যে আসলে তুমি কোনটা রিয়াল এটা নিয়ে তুমি এততে বুঝতে পারবে না। একটা কথা বিশ্বাস করবে, যেমন আমি যদি নিজের একটা কথা বলব, আমি নিজে অনেকজনকে দেখছি এরকম যে মেন্টরশিপ কোর্সের নাম করে কি করে জানো, যে প্রথমবার একদিন জাস্ট পাঁচ সাত মিনিট কথা বলে আর জীবনে এত রিপ্লাই দেয় না। বিশ্বাস করো ভাই, আমার কাছে আর তোমাদের ভাই তোমরা আমাকে যে পরিমাণ ভালোবাসছো মানে মোর দ্যান, মানে আসলে আমি অনেক বেশি হ্যাপি এর জন্য। তোমরা মোর দ্যান যে এতজন ভর্তি হয়েছে, ঠিক আছে, আমি ভাই বিশ্বাস করো আমার পরীক্ষা চলুক, আমি অসুস্থ থাকি, আমি যাই করুক না কেন, আমি তোমাদের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এত করি। আমার সর্বোচ্চ হয়তো কারো মেসেজে রিপ্লাই দিতে এই পর্যন্ত হয়তো তিন ঘণ্টার বা দুই ঘণ্টা সর্বোচ্চ বলছি, হ্যাঁ, তিন ঘণ্টার বেশি আমার সময় লাগেনি। খালি আমি একদিনই লেট করছিলাম, সেটা কোন দিন জানো? আমার পরশুদিন পরীক্ষা ছিল, পরশু দিনে তাও আমি বলে দিয়েছিলাম ভাইয়া আজকে হয়তো মানে, তারপরেও আমি রিপ্লাই দিছি, ওদেরকে বলে দিয়েছিলাম হয়তো আজকে আমি নাও এত দিতে পারি, তারপরেও ধরুন আমি ওদেরকে সুন্দর মতো রিপ্লাই দিয়ে বলছি যে ভাইয়া শুনো, আজকে আমার একটু এত হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও, বুঝেছো? আমি নিজে থেকে লাইক ধরো না প্রত্যেকটা স্টুডেন্ট আমি আমি খোঁজ নিই, ঠিক আছে? এমন হয় মাঝে মাঝে যে আমি নক দিছি, দেখছি যে খোলা সিন করে রেখে দিছে। আর অন্যান্য কেসে কি হয় যে ওরা মেসেজ দিয়ে দিয়ে পায় না। তাহলে তুমি দেখো ইস্যুটা হচ্ছে যে এখানে যে দেখো তোমাকে একটা জিনিস প্রপারলি তো চলতে হবে। মানে আমি যেমন স্পষ্টভাবে বলে দিই যে আমাকে অনেকজন জিজ্ঞেস করছে ভাই আমি তো এটা বুঝি না, লাইক এখানে ম্যাক্সিমামের প্রশ্নের জন্য এটাই ছিল যে ভাই আমি তো এই কন্টেন্ট বুঝি না, এটা কি করা লাগবে, এটা কি করা লাগবে। বিশ্বাস করো ভাই ওই ওই কন্টেন্টগুলো না করেও একশো আশি দুই একশো নব্বই করে এত করে তুলতেছে। সো এখানে বুঝতে হবে যে তুমি কোন কন্টেন্টটা নিতে পারছো, কোন কন্টেন্ট অনুযায়ী তুমি ভালো করতেছো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কথা। সাথে লাইক ধরে নাও দেখো যে আমি এখানে এটাতে বলেও দিছি, ইভেন যারা এখান থেকে মেডিকেলে শিফট করছিল ওদেরকে আলাদা মেডিকেলের মেন্টরশিপও আমি দিয়েছি, বুঝতে পারছো? ওদেরকে মেন্টরশিপের জন্য আলাদা এক চট্টগ্রাম মেডিকেলের একজন আপুকেও আমি ধরে নাও রেখেছি, বুঝতে পেরেছো? সো দেখো ভাই আমি এখানে যা বলছি তার চেয়ে আমি অনেক বেশি দেওয়ার চেষ্টা করতেছি, বুঝতে পারতেছো? আমি রেগুলার প্রিলি পরীক্ষা নিচ্ছি, সব এত করতেছে। তো ঘটনা হচ্ছে যে সেখানে লাইক ধরুন আরেক দল হচ্ছে তোমাকে জাস্ট সবকিছুর জন্য নতুন কিছু হইলে আলাদা নতুন। কেন ভাই? আমি তোর কোনো নতুন ফিচার আসলে আমি তো যেমন সত্যি যে ভার্সিটির জন্য আলাদা আপু লাইক ধরুন যে আমি আনছি, ঠিক আছে? মেডিকেলের জন্য, ভার্সিটির জন্য, বায়োলজির জন্য আলাদা আপু আনছি। তাহলে তুমি দেখো এটা তো মানে আর এক্সট্রা যা আছে, তারপর আমি ইভেন নিজেও বলছি যে আরও ধরে নাও এক্সট্রা তোমার BUET এ যে সোর্স থেকে প্রশ্ন হয় ওগুলো সোর্সিং করে আমি তোমাকে দিব। কেন আমি তো এগুলা করতে পারছি, তাই না? তাহলে আমার কথা হচ্ছে দেখো তোমার কাছে আমি কেন আলাদা অন্য কেসে একটা ভার্সিটি কোর্স দিব? একটা কোর্সই না, তোমাকে আমি না মাইগ্রেশনের অপশনটা দিব না, তাই দিব তো, তাই না? বিষয়টা হচ্ছে এখানে। তো দেখো তোমরা হইতেছে আর যাই হোক ভাই কাউকে তোমরা এই ইয়াগুলা পড়বা না। এই যে দেখো যেমন এখনই একজন আমাকে প্রশ্ন করছে ভাই আকরিক কিভাবে পড়বো, ঠিক আছে? তো দেখো আমি যেমন স্পষ্ট বলেছি আকরিক জীবনেও আসবে না, ছুঁয়েও দেখার দরকার নেই। আর তুমি যদি এটা কোনোদিন পড়ে তুমি সময় ন- নষ্ট করো তাহলে এটা তোমার সমস্যা, বুঝতে পারছো? তো এখানে আসলে এটা হচ্ছে আমার ভাষ্য ছিল যে ভাই তুমি দেখো যে ঘুরে ফিরে তুমি মানে তোমাকে কেন মানুষ প্রোডাক্ট হিসেবে ইউজ করবে, তাই না? তুমি একটা স্টুডেন্ট, আমাকে তোমাকে বুঝতে হবে মানে তুমি যেখানে শুনো ভাই যেখানে তুমি একটা প্রোডাক্ট সেখানে তুমি দৌড় মারবা না, বুঝতে পারছো? তুমি যেখানে হচ্ছে একটা কিং ট্রিটমেন্ট পাবা, কারণ তুমি হইতেছে একটা কাস্টমার, ঠিক আছে? সো তুমি যেখানে যেভাবে তুমি হচ্ছে একটা স্টুডেন্ট, ঠিক আছে? তুমি যেখানে যেভাবে যাবা তোমাকে ওইভাবে তোমাকে ভালো মতো ট্রিটটা করা লাগবে। তুমি কিছুটা কি বুঝতে পারছো? তো এরকম লাইক ধরুন যে অনেক ব্যাপার স্যাপার আছে। তো এই কারণে বলবো ভাই যে ষোলো অক্টোবর রেজাল্ট দেওয়ার সাথে সাথে তিনটা কথা কাজ করবো। প্রথম কথা তুমি কোনোভাবে হতাশ হবা না। প্রথম কথা হচ্ছে তুমি কোনোভাবে হতাশ হবা না ভাইয়া, যেটাই বলুক না কেন, আমি তোমাকে বলছি এইচএসসি কাট অফ এবার শেষ পর্যন্ত কমবে। আর আমার একটা প্রমিস দাও, রিগার্ডলেস এনিথিং, সিকিউরিটি অ্যাপ্লিকেশন বা এটা যাই হোক, আমি তোমাকে বলি তুমি যদি চান্স না পাও তুমি BUET রিটেন পরীক্ষাতে চান্স পাবে না, প্রিলিতে আটকাবে না, তোমার মেইন লিখিত পরীক্ষাতে আটকাবে না, বুঝতে পারছো? এগুলাতে আটকাবে না। তোমাকে অনেকে ভয় দেখাবে যে আলাদা ভার্সিটি, কারণ স্বাভাবিক তোমাকে ভয় দেখালে তুমি নতুন কোর্সটা কিনবা, তাই না? এখানে।
তোমরা অবশ্যই চাইবা যে ভাইয়া এখন তো রেজাল্টের পরে একটা ফ্রি মাইগ্রেশন অপশন দেন, এটাও তোমরা এত চাইবা, ঠিক আছে? এখন দেখো আসলে দেখো আসলে এখন বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের একটা নিয়ম থাকে, ঠিক আছে? এটা আসলে এখন উনাদের কেসে এত, এখন দেখো যে উদ্ভাসের ব্যাপার স্যাপার আমার আসলে অ্যাকচুয়ালি অনেক পছন্দ উদ্ভাসকে এত এত বাট এমন না যে ভাই দেখো মানে আহ, কারণ আমি দেখছি যে ওদের মনে হয় মাইগ্রেশন অপশনস গুলাও মনে হয় বেশ ভালো ছিল আর কি। সো অন্যান্য সব জায়গাতে ইভেন আমি এটাও বলব যে এখন কথার কথা যে রেজাল্টের পর তোমরা সব জায়গাতে চাইবা যে যদি মাইগ্রেশন করার কোনো অপশন আছে কিনা বা এত আছে কিনা, আশা করি হয়তো সব জায়গাতেই থাকবে, ঠিক আছে? কিন্তু ওই যে যেটা বললাম যে তুমি আগে বুঝো যে তোমাকে কি করা লাগবে। আচ্ছা এখন মাইগ্রেশন করবা কি করবা না, কি করলে মাইগ্রেশন হবা, এই ভিডিওটা আমি বুঝেছ পরে দিব। আর দেখো নিজের সাথে কোনো খারাপ কিছু করবা না। দেখো একটা পরীক্ষা তোমাকে লাইফ ডিসাইড করতে পারে না, একটা এক্সাম তোমার কখনো ভাই লাইফ ডিসাইড করতে পারে না, এটা হচ্ছে তুমি একটা কথা মনে রাখিও, ঠিক আছে? ওই একটা রেজাল্ট কিছু না, ওই ধরো যে ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিয়ে আমি অনেককে দেখছি যে প্রথমবারে ভালো করেনি, পরের বার এমনি ধরেন ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাইছে। তোমার অনেক অপশন আছে এজ এন ইঞ্জিনিয়ার, তোমার হাজারো অপশন আছে। আর এজ এ মেডিকেল যে মাত্র তিন মার্ক করে এখন সেকেন্ড টাইমে কাটে, তোমারও সেকেন্ড টাইমে পরীক্ষা দেওয়ার অনেক অপশন আছে, জিএসটি আছে, সব জায়গায় আছে, বুঝতে পারছ? তুমি চিন্তা করিও না, জাস্ট ওই যে যেটা বললাম যে ওই আবেগী কথাবার্তা বলে নিজের কোনো ক্ষতি করবা না, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাকো, তোমাদের সাথে আবার পরবর্তীতে আবার কথা হবে। টাটা।